শিকারি একদম প্রস্তুত। এই যে
হুম, মাছ বড় মাছ।
হ্যাঁ বড় মাছ বিগ কুষ্টিয়াতে আছে আছে আছে।
ওই কলটা খুলে দিতে পারলে হয়তো।
এ ভাই ওই কলটা খুলে দেন,
ওই সিপালার হাতে দিয়ে কলটা খুলে দেন, ওই কলটা খুলে দেন তো।
কলটা খুলে দেন, কলটা খুলে দেন। হ্যাঁ হ্যাঁ সুতাগুলো বাইর করে দেন।
আচ্ছা থাক, এই মাছটা তুলে নিতে হবে আমার সেকনা বাড়ি করতে।
হুম ওই
ওই সামনে যাও, সামনে যাও।
এ রুই নাকি? আস্তে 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 শিকারি ভাই, মাথা ঠান্ডা করে।
কত পেঁচাইছে।
এইটা ওই দিক দিকে গেছে, ওই কর্নারে গেছে মাছটা। অনেক বড় মাছ এটা।
চাচা চাচা, হ্যাঁ সাবাস সাবাস শিকারি, সাবাস শিকারি, গুড। আস্তে আস্তে। প্রচুর দর্শক, প্রচুর দর্শক। হ্যাঁ এই যে মাছ তো নয়, এক দানব দানব দানব।
মাছ হিট করেছেন, মাছটি শেষ পর্যন্ত দেখা যাক ক্যাচিং হয় কিনা।
এই যে শিকারি হাত, হ্যাঁ হাত পাল্টানো হয়ে গেছে শিকারির।
তোলা আছে, ছিপ তোলা আছে, ছিপ তোলা আছে ভাই।
সব সিপ তোলা আছে। হ্যাঁ ভাই হাঁপসে গেছে।
পিছা দেন
কোথা থেকে ভাই?
ভাই।
ভেড়ামারা। ও স্থানীয় শিকারি, গুড।
সাকিব ভাই, আমাদের সাকিব ভাই ভেড়ামারা সিনিয়র শিকারী।
সাকিব ভাই
দেখা যাক, ধীরে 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 ধীরে।
আস্তে ধীরে আস্তে ধীরে একদম।
এখানে কিছুই নাই, এখানে ছিপ টিপ কিছু নাই, আস্তে আস্তে মাছটা তুলেন।
হ্যাঁ হ্যাঁ
রিল্যাক্সে মাছ তোলেন, এখানটা রিল্যাক্সে।
সাবাস।
ওই মাথার দিকে লোকগুলো হেঁটা দিতে হবে।
না না মাছ এখানেই আছে। হ্যাঁ সাকনা দেবে। হ্যাঁ কাতল কাতলা,
আপনার এই মাছ আপোষ উঠুন
হুম হুম কাতল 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 মাছ
আস্তে আস্তে।
কাতল হিট হয়েছে,
ওই যে ওই যে ওই যে,
দেখা যাচ্ছে কাতল।
আমি বলি তখন দিবি, তাকে দিবি নি।
রিল্যাক্সে রিল্যাক্সে ভাই, রিল্যাক্সে, রিল্যাক্সে, উত্তেজনাপূর্ণ হয়ে না,
আমি তো বলতো তখন দিবি, আগে তার আগে দিবি নি।
হ্যাঁ ঠিক আছে, বিগ শট।
রিল্যাক্সে। খুবই দারুণ সাইজের একটি কাতল।
নাসি মিস্টার সত্য এটা এটা
মাছ ভাসান, এক ঘন্টা জায়গায় দেড় ঘন্টা লাগুক।
আমাদের ভেড়ামারা সিনিয়র শিকারী সাকিব ভাই কিন্তু নেটিং করার জন্য ইতিমধ্যে পানিতে নেমে পড়েছেন।
আস্তে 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 আস্তে।
আমরা কিছুক্ষণের মধ্যেই মাছটি ল্যান্ডিং দেখব।
যাই ছোট বাচ্চা ছেলে পেলে এই পায়ের তলে সিপ সিপ ভাঙিস না।
একটু রিল্যাক্স, একটু রিল্যাক্স। এই
ভাঙো না তোমরা।
ওই না ঠিক আছে, ও বাদি গেছে একদম সুন্দরভাবে, সাউন্ড একেবারে।
খুবই কড়া একটা সাউন্ড হচ্ছে,
সমস্যা না, এখানে পানি বহুত বুঝলেন, মাছ নিচে লাভবে না।
দারুণ
এখানে দুই আড়াই মানুষ পানি আছে, মাছ নিচে লাভবে না, মাছ পড়ছে না অনেক।
দারুণ দারুণ।
বা চাপ
আপনার মতো খেলেন, আপনি
আপনি খেলান, আপনি খেলাইতে থাকেন। বিগ সাইজের একটি কাতল।
না না বসে মুখে,
আপনি আপনার মতো খেলেন সুন্দরভাবে।
বসে মুখে আছে, সমস্যা না, চলে সাইডে বসে আছে।
হুম
আপনি খেলাইতে আছে
হুম
হুম হুম
আছে আছে।
খালি যাচ্ছে এই এই যে একদম প্রস্তুত, এই যে ইনশাল্লাহ।
ভাই আপনি হাসছেন, ভাই প্রায় স্টক করার কাছাকাছি চলে গেছে।
সব বল খাচ্ছে ভেটুল, কিরাম লাগে বলেন, সারা ভেটুল খাইছে। সবার সাথে গুনতে গেলে আমরা বেশি মাথায়।
ভাই খুব খুশি কাতলা মাছ হিট করাতে। প্রচুর দর্শক আছে এখানে, শিকারি প্রস্তুত, এই যে
খেলা চলছে, টিকিট মূল্য পঞ্চাশ হাজার টাকা।
ভাইস্তে পাহাড়া বেটা পাহাড়া সাইড সাইড দেন, সেখানে মাথা সাইড দেন, ও ক্লিয়ার করেন। একটু সুযোগ দেন, আরেকটু সুযোগ দেন ভাই, আরেকটু সুযোগ দেন।
সাকিব ভাই প্রেশার নিয়েন না, সাকিব ভাই মাছটি ইতিমধ্যে ল্যান্ডিং হয়ে যাবে।
মাছ আপোষে নেটে আসবে।
মাছটি দেখার জন্য কিন্তু অনেক মানুষের ভিড় জমিয়েছে এই প্রান্তে।
মাছটা ওজন বলেন কতটুকু হবে আনুমানিক? একটা বলেন, হিট হতে পারে বিশ থেকে
মাছটি দেখার জন্য কিন্তু উৎসুক জনতা কিন্তু অধীর আগ্রহে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ
খুবই খুবই দারুণ সাইজের একটি কাতল মাছ নেট করার জন্য।
সাবাস সাবাস সাবাস
দুনিয়া দাও। এই জায়গাটার নাম কি?
পাউডি কিন্তু ভাঙে যাবেন ভাই, পাউডি খুব দুর্বল।
সাবাস সাবাস।
মাছের মূল্য এক লাখ পঁয়ষট্টি হাজার। দেখতেই বুঝেন, হাসছিস কে তুই?
আপনারা উপর থেকে দেখতে পারলেও আমি এখান থেকে না ভাসি দেখতে পাবো না তো।
হ্যাঁ, আপনি মাছ না ভাসা
আপনি আপনারই দেবে
মাছ কিছুক্ষণের মধ্যে হিট হয়ে যাবে, ক্যাচিং হয়ে যাবে।
পর্যন্ত হিট হবে না। আপনি এখানে দা থাকেন ভাই, মাছ এখানে নিয়ে আসবে। মাছ লড়াচড়া করলে মাছ ভাসবে না কিন্তু, আবার বাজবে। আপনি মাথা ঠান্ডা করে দা থাকেন, মাছ যাবে না, মাছ যাওয়া সম্ভব না।
ভাই, একদম প্রস্তুত। এই যে অভিজ্ঞ শিকারী, ভেড়ামারার কুষ্টিয়ার অভিজ্ঞ শিকারী, পঞ্চাশ হাজার টাকা টিকিটের খেলা হচ্ছে এখানে।
দাদা আপনি রিল্যাক্সে রিল্যাক্সে খেলেন, রিল্যাক্সে খেলেন, যতক্ষণ সময় নেয়নি আপনি রিল্যাক্সে খেলেন।
বিশাল একটি পনেরো কেজি প্লাস কাতলা মাছ হিট হয়ে গেছে। এই যে
এই নাহলে ওই ভাইয়ের কাছে একটা মারের সেকনি দিয়ে দাও।
না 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 না
না না না না না না না না না, আগে না, আগে না,
না না, সেই সেই
দাদা সাকিব ভাই যায় না, যায় না,
আগে যান না।
সেই সেই সাকিব ভাইয়ের হাতে হিট, সেই আবার নিজেই ক্যাচিং করছে।
হবে হবে, রিল্যাক্স রিল্যাক্স।
গুড,
পানি মেলা আছে তো ওই জায়গাতে
লাগে নেন। এই যে
ও একাই ও একাই ষাট হয়ে না হলো।
হুম, হ্যাঁ, ও কবে নাকি যে আমি নাই, ধর রে ভাই, আমি অস্থির হয়ে গেছি।
ষাট হাত তো ভাই হয়ে গিয়েছে।
দুই সেকেন্ড টাইম দিবি, সে দুই সেকেন্ডে কামাই যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই
এই বড়টা দে, আসি এই।
ওইটি বড়, ওইটি বড়।
না না, মুখ বড়টা দে, মুখ বড়টা দে।
সাবাস। দানব কাতলা সুন্দরী,
ওটি ভারী হোক, ওটি মুখ বড়টা দে,
আস্তে আস্তে
কাতলা সুন্দরী, কাতলা সুন্দরী,
মাছটি ক্যাচিং করার ক্যাচিং করার চেষ্টা চলছে।
খুব
অভিজ্ঞ শিকারী কিন্তু খুবই তার দক্ষতার সাথে মাছটি ফেলাচ্ছেন এবং
মুখ বড় ভারী হোক, মুখ বড়টা দে।
সুন্দরী, কাতলা সুন্দরী, কাতলা সুন্দরী।
ও ছিড়বে না, খুলবে না ভাই, আপনি ভয় না, আপনি খুলবে না ওটা।
আস্তে ইস রে,
জানের ভিতর খ্যাচ করে উঠেছে, উঠে গেছে।
অনেকেই কমেন্ট করছেন
ওই যে ওই যে কাতলা সুন্দরী
আমাদের
মাছ জাগাতে
রেডি থাকেন।
একদম প্রস্তুত হিট করার জন্য। হুম, এই যে এই যে কাতলা সুন্দরী, আস্তে আস্তে দিচ্ছি আমি।
কিন্তু খুবই দক্ষতার সাথে ফেলছেন শিকারী, মাছটি এখনো ল্যান্ডিং করা সম্ভব হয়নি, তবে আর কিছু সময়ের মধ্যেই
কাতলা যাচ্ছে খালি, এই যে খালি যাচ্ছে আর যাচ্ছে। দেখেন সাউন্ড কি, সাউন্ড কি অসম।
ল্যান্ডিং হয়ে যাবে।
হ্যাঁ,
মাছটা, আর যে পরিমাণে দর্শক ভাইরা জড়ো হয়েছে মাছটা দেখার জন্য, দেখেন না কেন লাইভটা দেখছেন সবাই একটু লাইক কমেন্ট করে দেবেন।
প্রচুর দর্শক, প্রচুর প্রচুর লোকজন, এই যে
আমি কিন্তু আছি কুষ্টিয়া, কুষ্টিয়া ভেড়ামারাতে আছি, আর বাংলাদেশের কুষ্টিয়া ভেড়ামারাতে আছি। এখানে কিন্তু সেগুলো দেখতে পারবেন এবং বড় বড় টিকিটে যে মাছ ধরাগুলো হয় প্রতিদিনই, প্রতি শুক্রবারে কিন্তু আমি দুইটায় লাইভে চলে আসি।
প্রচুর দর্শক। তা কি হয় দেখা যাক, চলছে এইবার। হুম হুম
বাংলাদেশের সবচেয়ে ভালো যেখানে খেলা হয় সেখানে কিন্তু যাওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করবেন।
হুম,
লালমনিরহাট থেকে দেখছেন, কুমিল্লা থেকে দেখছেন।
আবার আবার দৌড়, আবার দৌড়, আবার দৌড় শুরু হয়ে গেল।
পুকুরটা দেখান। জি ভাইজান, পুকুরটাও দেখাবো। দেখতে পাচ্ছেন যে বড় একটা পুকুর, বিশাল সাইজের কিন্তু দেখাবো।
সেই সেই আবার দৌড়।
ওই নেটালা কো
আর এইখানকার ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পারবেন, মূল ভিডিওটা মূল ভিডিওটা দেখতে পারবেন আমাদের ইউটিউব
আনেন, দেখা যাক, দেখা যাক।
ওই নেটালা ভুল করেছে,
চ্যানেলে কিন্তু দেখতে পারবেন মূল ভিডিওটা।
না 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 না, ও নেট দুর্বল।
দুইটা দুইটা শিকারী ভাই কিন্তু অলরেডি নেট নিয়ে পানিতে নেমে আছে মাছটাকে নেট করার জন্য।
দেখা যাক, দেখা যাক কি হয়।
মাছ কিন্তু প্রায় চলে আসছে, একদম কাছে চলে এসেছে।
আবার হিট মারছে। এই যে, এই যে, এই যে, এই যে,
আমাদের শিকারী ভাই দেখতেই পাচ্ছেন খুবই অভিজ্ঞ, খুবই অভিজ্ঞ শিকারী।
ওখানে ভাসবে যাবে।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এখনো কিন্তু মাছটা একটু দূরেই রয়েছে। আর এত পরিমাণ হাজারো দর্শক, জি দশ কেজির বেশি হবে, এখনো পানিতে আছে।
প্রচুর দর্শক আছে এই যে এখানে।
আসলে বলা যাচ্ছে না কত কেজি, কত কেজি হবে এখনো বলা যাচ্ছে না।
সেই হিট। হ্যাঁ, দেখা যাক কি হয়।
আপনারা তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণে এখানে দর্শক ভাইরা জড়ো দেখার জন্য। লাইভ, সেরা লাইভ, আজকে কিন্তু সেরা লাইভ চলছে।
এই যে ওস্তাদ এসে গেছে। এই যে, এই যে, ইয়াস
এই তো মাছ দেখা গিয়েছে, মাছ দেখা গিয়েছে, মাছ দেখা গিয়েছে, বিশাল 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 মাছ অলরেডি দেখা গিয়েছে। দর্শক মাছ দেখা গিয়েছে।
ভাই আগান, ভাই আগান, ভাই আগান, ভাই ভাই আগান, ভাই আগান,
আগান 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 আগান
এই যে, এই যে মাছটা লেট হয়ে যাবে, দেখতে
ভাই আগান।
আগান।
পাচ্ছেন দর্শক, দেখেন না কেন মাছ
না না, দিয়েন না। যা ভাই খুশি তো?
বিশাল সাইজের।
ভাই খুশি তো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বে, পনেরো পনেরো পনেরো, সাবাস,
কত কেজি, কত কেজি?
পনেরো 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 কেজি হিট মেরে দিল।